ঝিঙে ডাল অতি সহজে চমৎকার স্বাদে স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটা রান্না। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। তিনটা কচি দেখে ঝিঙে নিয়েছি। ঝিঙের উপরের খোসাটা পাতলা করে ফেলে দিচ্ছি। প্রতিদিনের মতো চমৎকার একটি রান্না করার প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ রান্নাটি দেখার পর যদি একটু ভালো লাগে তাহলে আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, হাত বটি সব ধুয়ে নিয়েছি। এখন কেটে নেব। ঝিঙে কাটার পর ধোয়া হলে ওই ঝিঙে থেকে জল বের হয়ে যায় বেশি, তাই এইসব সবজিগুলো বুঝে শুনে কাটার আগেই ধুয়ে নিতে হয়। ঝিঙে, চিচিঙ্গা এইসব কাটার সময় একটু মুখে দিয়ে দেখতে হয় তিতা ভাব লাগছে কিনা। যদি তিতা ভাব লাগে সাথে সাথে ওই ঝিঙে বা চিচিঙ্গা ফেলে দিতে হবে, কারণ ওই একটা সবজির কারণে পুরো তরকারিটাই নষ্ট হয়ে যাবে। ঝিঙে বা চিচিঙ্গার তিতা খাওয়া যায় না। 1 কাপ মসুরের ডাল পরিষ্কার করে ধুয়ে নর্মাল জলে সিদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। ডালে এখন কিছুই দেব না, অল্প কিছুক্ষণের মধ্যে ডাল সিদ্ধ হয়ে যাবে। 2-3 বার করে বলক আসার পর এখন ফেনা কেটে ফেলে দেব। ডাল সিদ্ধ হয়ে গলে গেছে। ভাবছিলাম ফেনাটা কেটে ফেলে দেব, কিন্তু ডাল সিদ্ধ হয়ে জল ফেনা ডাল একাকার হয়ে গেছে। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চা চামচ হলুদ দিয়েছি। 2-1 মিনিট পর এখন দিচ্ছি কেটে রাখা 4টা কাঁচামরিচ। এবার ধুয়ে কেটে রাখা ঝিঙে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে ডাল আর ঝিঙে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করব। 2-3 মিনিট পর ঝিঙেও মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। একটা তেজপাতা দিয়ে দিলাম।
ঝিঙে বেশি সিদ্ধ হয়ে গেলে খেতে বেশি ভালো লাগবে না, তাই সবুজ থাকতে থাকতেই ফোড়ন দিয়ে দেব। অল্প করে সরিষার তেল দিলাম। তেল গরম হলে পাঁচ ফোড়ন দিয়েছি। এখন দেব কেটে রাখা পেঁয়াজ আর রসুন। এবার নেড়ে চেড়ে ফোড়নটাকে খুব সুন্দর মতো ভেজে নেব। ফোড়নটা খুব সুন্দর মতো রেডি হয়ে গেছে। এখন ঝিঙে ডাল ঢেলে দেব। এভাবে অল্প তেল মশলায় এরকম ঝিঙে ডাল রান্না করলে এটা যে কত চমৎকার হয়, একবার রান্না করে না খেলে বুঝতেই পারবেন না। এরকম করে ঝিঙে ডাল রান্না করে ভাতের সাথেও খেতে পারেন, আবার রুটি দিয়েও খেতে পারেন। খুবই ভালো লাগবে খেতে। একেবারে বাচ্চা থেকে বুড়ো সবার জন্য সুস্বাদু স্বাস্থ্যকর একটা উপাদেয় খাবার। খুবই অল্প সময়ে রান্নাটা হয়ে গেল, এখন নামাবো। বাটিতে একটু বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি রান্নাটা যে কত চমৎকার হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। খেতে অবশ্যই ভালো লাগবে। মশলা ছাড়া অল্প তেলে এরকম রান্নায় প্রকৃত সবজির স্বাদ পাওয়া যায়। আপনারা যারা রান্না করতে সময় পান না, অল্প সময়ে এই রান্নাটা করে খেয়ে দেখবেন, শুধু এটা দিয়েই আপনার ভাত খাওয়া হয়ে যাবে। ভালো থাকুন, ধন্যবাদ।